নমস্কার বন্ধুরা, Dh village food আমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আবারও চলে এলাম অনেকদিন পর। তো এতদিন আমাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারিনি, আর কী কারণে আমরা ভিডিও নিয়ে আসতে পারিনি সেটা আমাদের অনেকদিন পর তোমাদের সামনে ভিডিও নিয়ে আসছি।
চলো আজকে সাথে আমরা আজকে শেয়ার
আর কী কারণে ভিডিও নিয়ে আসতে পারিনি সেটাই তোমাদের সামনে আজকে শেয়ার করবো। ঘরে ঢুকে পড়েছে, এই যে পালিয়ে এসছে এখানে।
কি রে ডবল মিট ভাইরাল করে
পকেটে এরকম।
তো চলো বন্ধুরা যাওয়া যাক বাড়ির দিকে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আগে আমাদের ছিল টিনের বাড়ি, ভাঙা ঘর, এই জায়গাটা ঠিক ছিল। আর এটা হচ্ছে আমাদের বাড়ির এদিকে আমাদের পেছন দিকটা একেবারে দেখাই। এটা হচ্ছে আমাদের বাড়ির ঠিক পেছন সাইডটা। চলো এবার সামনের দিকে যাওয়া যাক। এই যে এটা আমাদের বিল্ডিং এর হচ্ছে মেন ডোর সামনের দিকে, আর এটা হচ্ছে আমাদের ডাইনিং, এটা হচ্ছে পুরোটা ডাইনিং। আর এখানে আছে চারটে রুম আর দু কুটির পায়খানা বাথরুম। আর ঠিক এইটা হচ্ছে সিঁড়িঘর, এটা হচ্ছে সিঁড়িঘর। চলো বন্ধুরা তোমাদের রুমগুলো এক এক করে দেখাই। তো এটা হচ্ছে বন্ধুরা আমাদের, এটা হচ্ছে একটা রুম, এটা হচ্ছে একটা রুম, আর একটা এদিকে, আর রুম হচ্ছে আর একটা এদিকে। এই রুম দুটো একটু ছোট, আর আর দুটো বড় রুম হচ্ছে এই একটা, এটা হচ্ছে একটা বড় রুম। আর এটা হচ্ছে সিঁড়িঘর, এটা হচ্ছে এখান থেকে সিঁড়ি হবে, এখনো হয়নি, কমপ্লিট হয়নি। আর এটা হচ্ছে আর একটা রুম। আর হচ্ছে দুদিকে দুটো পায়খানা বাথরুম আছে। এটা হচ্ছে একটা পায়খানা বাথরুম, আর ও মাথায় একটা আছে, ও মাথায় হচ্ছে ওইটা, এইটা। আর বন্ধুরা আমাদের যে চ্যানেলে cooking চ্যানেলে যে রান্না রান্না হতো, এই যে এইখানটা ঠিক উনুনটা ছিল আমাদের, ঠিক এই কলমটা গোড়ায় উনুনটা ছিল। তো এখন জায়গার কারণে মানে cooking video আনতে পারছি না। তো বন্ধুরা জানি না আবার রিটার্ন cooking video কবে আসবে, তবে চেষ্টা করব খুব তাড়াতাড়ি নিয়ে আসার। আর তোমরা কীরকম ধরনের ভিডিও দেখতে পছন্দ করো আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। তো আপাতত দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে, আপাতত বাই বাই।